এসে গেছে রঙের উৎসব। এই রঙের উৎসবের জন্যই এরকম রঙের লুচি দেখতে তো অসম্ভব সুন্দর। মুখে দেবো কি করে ভাবছিলাম, তবে যেই মুখে দিয়েছি আর তো ছাড়া যাচ্ছে না। দারুণ স্বাদ হয়েছে। লুচি পুরি দুটোকে একসঙ্গে করলে কেমন হবে, ঠিক সেরকম দুর্দান্ত দেখতে। তেলে দিলেও ভীষণ সুন্দর ভাজা হয়েছে। শুধু একটু অপেক্ষা করে করে একদম সিমে আঁচটা রেখে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। যেমনকার লুচি তেমন আছে তেলে গিয়েও, কিচ্ছু অসুবিধা হয়নি। এইটা করার জন্য নিয়েছিলাম একটু বেতো শাক আর গাজর। বেতো শাকের জায়গায় মটরশুঁটি, পালং শাক বা অন্য কোনো কিছু দিয়েও করা যায়। গাজর, বিট যে কোনোটাই নেওয়া যায়। তবে গাজরটা নিয়েছিলাম, ফ্রিজে এখনও প্রচুর গাজর পড়ে রয়েছে, আর তবে এর মাঝের অংশটা ফেলে দিয়েছি, রঙটা যাতে টকটকে আসে সেই জন্যই এইটুকু ব্যবস্থা। গাজরকে পেস্ট করে নিয়েছি, শাকটাকেও পেস্ট করে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছিলাম একটু চিনি, নুন, তেল, ময়দা, সামান্য একটু জিরে আর ধনেকে কড়াইতে হালকা করে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছি। এগুলোই উপকরণ, আর বিশেষ কিছুই লাগে না। খুব সহজ আর খুব অল্প সময় হয়ে যায়। লুচির জন্য অনেক সময় শুধু লুচি খাওয়া যায় না, তখন আমাদের তরকারি করতে হয়, কিছু ভাজতে হয়। তবে এগুলো শুধু এক একটাই এমনিতেই খাওয়া যায়, এত স্বাদ হয়। কখনো ঘরেও যেমন অনেক সময় আমরা আনন্দের সঙ্গে করি, বাইরের কেউ এলেও এই রকম ধরনের লুচি করে প্লেটে দিলে তিনিও খুব খুশি হন। আর খাওয়ার আগে অবশ্যই একবার জিজ্ঞাসা করেন যে কীভাবে করলেন। এবার গাজরটা দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব। গাজরে একটু চিনি দিয়েছি, তাতে রঙটা আরও খুলবে তেলে পড়লে। আলাদা আলাদা করে সবগুলো মাখিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দিলাম। এবারে মাখাবো এই শাকেরটা। অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখাচ্ছি, কারণ ময়দা তো খুব অল্প, বেশি হয়ে গেলে তখন আবার ময়দা বেশি লাগবে। আর তিনটে আলাদা আলাদা করে ডো করার জন্য এটা কিন্তু অনেকটা পরিমাণেই হয়ে যাবে। এই যে ডো আমার একদম রেডি, দারুণ দেখাচ্ছে।
খুব সুন্দর প্রমিনেন্ট রং আসে। আর একটু তেল বুলিয়ে বুলিয়ে এগুলো থেকে এক একটা করে রুটির মতন গোল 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 যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। যত পাতলা হবে এই ফুলগুলো তত ভালো হবে, ভাজলেও খুব মুচমুচে হবে। মোটা হয়ে গেলে ভাজতে একটু অসুবিধা হয়, তাই জন্য খুব পাতলা করে বেলে নেব। এখনও একটু মোটা আছে, যেন ঘুরিয়ে ফিরিয়ে একদম বড় করে বেলে নিলাম। আর এবারে এটাকে চার ভাগে ভাগ করে নেব। ঠিক যেমনভাবে এই সবুজটাকে করলাম এইভাবেই করব সাদা ময়দা দিয়ে যে ডোটা করেছি সেটাকে, আর যেটা গাজর দিয়ে লাল করেছি সেটাকেও। আর এগুলোকেও আর একটু বেলে নিলাম, ধারগুলো এতে একদম পাতলা পাতলা হয়ে যাবে। পরপর যেহেতু অনেকগুলো দেব সেই জন্য এগুলো একটু মোটা হয়ে যাবেই স্বাভাবিকভাবে, এর জন্যই খুব পাতলা করে বেললে খুব ভালো হয়। সবগুলো এইভাবে পেতে তো নিয়েছি, তবে এবারেও আর একটু বেলে নেব, তাহলে আর একটু পাতলা হবে আর বেশ লম্বা চওড়া দুদিকেই বেড়ে যাবে। ফুলটা দেখতে খুব সুন্দর হবে। এবার সামান্য এই 3 আঙ্গুল দিয়ে শুধু একদম রোল পাকিয়ে দেব, আর রোল পাকিয়ে দিলেই ফুল কিন্তু তৈরি। তবে দুদিকে দুটো, এই যে পাশেও একটা খুব সুন্দর ফুল হয়েছে, ঠিক ও পাশটাও এরকম একটা সুন্দর ফুল হয়েছে। তবে এত বড়টা তো একসঙ্গে ভাজতে পারবো না, সেই জন্য মাঝখান থেকে ফুলটাকে দুটো ভাগে ভাগ করে দিলাম। এইভাবে সাজিয়ে একবারে দুটো করে ফুল পাওয়া যায়, সেই জন্য খুব ঝটপট আর চটপট হয়ে যায়। এবার এরকমভাবে একটু হাতের সাহায্যে ফুলটাকে ফুটিয়ে নিলাম। বারবার বলছিলাম পাতলা, যত পাতলা হবে তত ফুলটা সুন্দর হবে, আর ভাজার সময় ভাজাটা খুব মুচমুচে হবে। দারুণ ফুটন্ত ফুল ফুটে গেল চট করে। পাতলা কড়াইতে তেলটা বেশ করে গরম করে এবার একদম মিনিমামে করে দিয়েছি আঁচটা। এবার শুধু ফুলগুলোকে একটা একটা করে ভেজে নেব।
আঁচ একদম সিমে আছে, আর গরম তেল উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দিলে সব কটা পাপড়ি খুব সুন্দর ফুলবে আর ভাজাও হবে দারুণ। এই যে পেছন দিকটা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই দিকটাও কত সুন্দর হয়েছে। ফুলটা একদম ভাজা হয়ে গেল। তবে এখন খুব গরম আছে, এবার আমি একটা একটা করে সব কটা ভেজে নেব। এই বড় ফুলগুলো একটু বড় বড় করেছিলাম, সেই জন্য একটা করে ভেজেছি। তবে এর পরের ফুলগুলো একটু ছোট ছোট করে নিয়েছি, আর সেগুলো কিন্তু একসঙ্গে দুটো তিনটে এমনকি চারটে পর্যন্ত একসঙ্গে করে ভেজে নিয়েছি। সব কটা ফুল আমার ভাজাও হয়ে গেছে। এই যে দুটো ছোট এখনও বাকি ছিল, সে দুটোও দিয়ে দিলাম। কড়াইটা তো খুব পাতলা, একটু দেরি হলেই ওই জন্য রঙটা গাঢ় হয়ে যাচ্ছে। তবে এতে কিন্তু খেতে খুব বেশি ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, যেমন দেখতে স্বাদেও তেমন হয়েছে।
আজকের জন্য হ্যাপি হোলি। সবাই ভালো থাকবেন, খুব খুব আনন্দ করুন।